হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি বাংলাদেশের যে সকল স্টুডেন্টরা এম্বাসি ফেস করবেন আগামী সেপ্টেম্বর সেশনের জন্য, তাদের এম্বাসিতে কী ধরনের প্রশ্ন হয় সেই বিষয় নিয়ে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আসলে কীভাবে কী ধরনের কোশ্চেন সম্মুখীন হতে হবে এম্বাসিতে গিয়ে। তো সেজন্য আমি আসলে আজকে চেষ্টা করব ওই বিষয়ে আপনাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য। তো ফার্স্ট আমার গাইডলাইন হচ্ছে যে আপনারা যেদিন এম্বাসি ডেট পাবেন সেদিন ডেফিনেটলি চেষ্টা করবেন একটু স্মার্ট, একটু ভালো ড্রেস আপ করে যাওয়ার জন্য। আপনাকে টাই কোট পরে যেতে হবে না, আপনি ফর্মালি যান, একটু স্মার্টভাবে যান, that's it. So যখন আপনি এম্বাসির ভিতরে ঢুকবেন, তো তখন হচ্ছে আপনাকে ওখানে যাওয়ার জন্য সিট গ্রহণ করার জন্য বলা হবে। তো আপনি ওখানে চেয়ারে বসবেন খুবই স্মার্টলি, ভেরি নর্মাল। আপনি একদম নর্মাল থাকার চেষ্টা করবেন, কোনো প্রেশার নেওয়ার কিছু নাই। ওখানে আপনি অনেক স্টুডেন্ট আছে আমি দেখেছি যে তারা এরকম একটা ফিল করে যেন মনে হচ্ছে যে তাদেরকে ধরে ওখানে জেল জরিমানা দিয়ে দিবে, ফাঁসি দিয়ে দিবে। Very simple. আপনার প্রথম টার্গেট হচ্ছে যে আপনি নিজেকে একদম সিম্পল রাখেন, কোনো ট্রেস নেওয়া যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট ইনস্ট্রাকশন। সেকেন্ডলি হচ্ছে আপনাকে ওখানে যাওয়ার পরে আপনার কাছ থেকে আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো চাইবে, সো সেই ডকুমেন্টগুলো দিবেন। তারপরে হচ্ছে আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার ফ্যামিলিতে কে কে আছেন, এটা খুবই কমন একটা কোশ্চেন। ইভেন আপনি সেলফ স্পন্সরে যাচ্ছেন নাকি স্কলারশিপে যাচ্ছেন নাকি আপনার ফ্যামিলির কেউ আপনাকে স্পন্সর করতেছে, এই বিষয়টা খুবই ক্লিয়ার করে যাবেন। আরেকটা প্রশ্ন করে হচ্ছে যে যদি স্টাডি গ্যাপ যাদের থাকে তাহলে আপনি কি ধরনের জব করেছেন, কোথায় জব করেছেন, এটা একটা কমন কোশ্চেন হয়। দেন হচ্ছে আরেকটা কোশ্চেন হতে পারে যে আপনি হাঙ্গেরিতে যে যাচ্ছেন এই সাবজেক্টটাই কেন চুজ করলেন, এটা খুবই কমন একটা কোশ্চেন। আরেকটা কোশ্চেন হচ্ছে যে আপনার 2 বছর পরে প্ল্যানটা কি, যদি মাস্টার্সে আসেন বা ব্যাচেলরে আসেন 3 বছর পরে বা 4 বছর পরে আপনার প্ল্যানটা কি। এই ধরনের কোশ্চেনগুলো হচ্ছে ভেরি কমন কোশ্চেন। কিছু কোশ্চেন করা হয় যেমন আপনি হাঙ্গেরি সম্পর্কে কি জানেন, ঠিক আছে, এই একটা very question, is simple question. আর কিছু হচ্ছে টেকনিক্যাল কোশ্চেন আপনাকে করবে, ফর এক্সাম্পল আপনার 2 বছর পরে প্ল্যান কি। সো এই উত্তরটা খুবই সিম্পলভাবে আপনাকে দিতে হবে যে আমি 2 বছর পরে আমার স্টুডেন্ট স্ট্যাটাস কমপ্লিট করব, কমপ্লিট করে আমি আমার দেশে ব্যাক করব, অথবা আমি আমার পিএইচডির জন্য অন্য কোথাও ট্রাই করব। আপনি আপনার মতো করে ওভাবে লিখবেন, যেটা আপনি আপনার মোটিভেশন লেটারে লিখেছেন ডেফিনেটলি ওইটাই লেখার ট্রাই করবেন। আরেকটা কোশ্চেন থাকে, সেটা হচ্ছে যে আপনি ওই সাবজেক্টটাই চুজ করেছেন কেন, হাঙ্গেরিতে কেন আপনি এই ইউনিভার্সিটিটা চুজ করেছেন, এটা আরেকটা ইউনিভার্সিটি, এটা আরেকটা কোশ্চেন। এত এত ইউনিভার্সিটি থাকতে ইউরোপের অন্য কান্ট্রি নয় কেন, এটা আরেকটা কোশ্চেন হতে পারে।
এই কোশ্চেনগুলো থেকেই আপনার বেসিক কোশ্চেন আসে। আরেকটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে জিজ্ঞেস করতে পারে যে আপনি যে 2 বছরের কোর্সে যাচ্ছেন বা কেউ ব্যাচেলরে যাচ্ছেন 3 বছরের কোর্সে, টোটাল খরচ কত হতে পারে, আপনি ইউরোতে বলবেন, অথবা পার ইয়ার আপনার টোটাল খরচ কত, অথবা পার ইয়ার আপনার টোটাল বাজেট কত থাকবে। অর্থাৎ বাজেট বলতে হচ্ছে আপনি ইউনিভার্সিটি খরচ, আপনার লিভিং কস্ট, এই সব কিছু এক্সপেন্স মিলে হচ্ছে আপনি আপনার একটা বাজেট বলবেন যে হ্যাঁ, আমার টোটাল ইয়ারলি বাজেট এত, টোটাল হচ্ছে আমার গ্র্যাজুয়েশনের জন্য টোটাল এত বাজেট। সো এই বিষয়গুলো আপনি খুবই সুন্দরভাবে উপস্থাপন করেন, খুবই সিম্পলভাবে উপস্থাপন করেন, ভেরি নর্মাল থাকেন, সিম্পল, প্রেশার নেওয়ার কিছু নাই। এম্বাসির সামনে গিয়ে আপনি একদম মানে ট্রেস নিয়ে একদম ঘেমে টেমে একদম প্রেশার নেওয়ার কিছু নাই। আমি বারবারই বলবো ভেরি সিম্পল থাকেন। এই কোশ্চেনগুলো থেকেই আসে এবং এই কোশ্চেনগুলোই ওনারা করে। এবং যাদের একটু ইন্টারভিউ ফেস করার প্রবণতা প্রবলেম আছে, আমি তাদেরকে বলবো যে বাসায় একটু প্র্যাকটিস করেন। এই কোশ্চেনগুলোই আপনি একটু খাতায় লিখেন, এই কোশ্চেনগুলো হচ্ছে আপনি বারবার প্র্যাকটিস করেন। সো কারো যদি এই কোশ্চেনগুলোর দরকার হয় অ্যান্সার সহ, সো আমাকে বলবেন, আমি চেষ্টা করব PDF file আপনাদেরকে প্রোভাইড করার জন্য। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কার কার এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো সহ আপনাদের PDF দরকার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।